একযোগে নদিয়ার কল্যানী ও চাকদায় ED হানা। একযোগে নদিয়ার কল্যানী ও চাকদায় ED হানা। জানা যায়, মঙ্গলবার সকাল 11টা বাজতেই কল্যানী এ 2/15 নম্বর বাড়িতে হানা দেয় ইডির প্রতিনিধি দল। রয়েছে কেন্দ্রীয় বাহিনী। ED আধিকারিকরা ওই বাড়িতে প্রবেশ করার পর বাড়ির প্রধান গেটে মোতায়েন করা হচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। জানা যায়, ওই বাড়ি শিলা সিংয়ের। শিলা সিং এর কল্যানী শিল্পাঞ্চল স্টেশনের উল্টো দিকে একটি সুবিশাল নার্সিং কলেজ রয়েছে। রয়েছে একটি সুবিশাল বেসরকারি হাসপাতাল। অন্যদিকে একই সঙ্গে চাকদার পালপাড়ার পাঁচপোতায় 12 নম্বর জাতীয় সড়কের পাশে JMN national medical কলেজেও হানা দিয়েছে ED আরও এক দল। সেখানে মোতায়েন করা হচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। এই কলেজেও অপর একজনের সঙ্গে যৌথভাবে মালিকানা রয়েছে শিলা সিংয়ের। আর একবার জানাই, একযোগে নদিয়ার কল্যানী ও চাকদায় ED হানা। জানা যায়, মঙ্গলবার সকাল 11টা বাজতেই কল্যানী এ 2/15 নম্বর বাড়িতে হানা দেয় ইডির প্রতিনিধি দল। রয়েছে কেন্দ্রীয় বাহিনী। ED আধিকারিকরা ওই বাড়িতে প্রবেশ করার পর বাড়ির প্রধান গেটে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। জানা যায়, ওই বাড়ি শিলা সিংয়ের। শিলা সিংয়ের কল্যাণী শিল্পাঞ্চল স্টেশনের উল্টো দিকে একটি সুবিশাল নার্সিং কলেজ রয়েছে। রয়েছে একটি সুবিশাল বেসরকারি হাসপাতাল। অন্যদিকে একই সঙ্গে চাকদার পালপাড়ার পাঁচপোতায় 12 নম্বর জাতীয় সড়কের পাশে JMN national medical কলেজেও হানা দিয়েছে ইডির আরও এক দল। সেখানে মোতায়েন করা হচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। ওই কলেজেরও অপর একজনের সঙ্গে যৌথভাবে মালিকানা রয়েছে শিলা সিংয়ের।
তাড়াতাড়ি বাড়িতে দেবে।